হ্যালো বন্ধুরা, আজকে সকালে উঠে এতগুলা কাপড় ধুয়েছি না, পুরা এক গামলা, পুরা আমার সাড়ে দশটা এগারোটা বেজে গেল কাপড়গুলো ধুতে ধুতে। উঠতে উঠতে একটু লেট হলো, সাতটা বেজেছিল। তারপর উঠে ব্রাশ ট্রাশ করে চা খেলাম। চা খেয়ে বিছনা টিছনা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে তারপরে কাপড় ধোয়া শুরু করলাম। ওই কাপড় ধুইতে ধুইতে আমার সাড়ে দশটা এগারোটা বেজে গিয়েছিল। তো কাপড়গুলো স্নান টান মানে আগে দেয়নি, স্নান টান সেরে তারপর আমি কাপড়গুলো রোদে দেওয়ার জন্য উপরে উঠলাম। ভুলে ভুলে আমি চপ্পল নেইনি পায়ে, তার জন্য মানে অনেক গরম, উপরে ওঠার পর অনেক গরম, পাও পুরো আমার ঝলে যাচ্ছে। কী করব ভুলে উঠে গেছি চপ্পল। তো কাপড়গুলো সব বাচ্চাদের কাপড়, বাচ্চারা যে ঘরে এসেছে অনেক মানে মাটিতে খেলা করছে, তার জন্য একটার পর একটা কাপড় চেঞ্জ করতেই থাকে করতেই থাকে, পুরা মাটি পুরা মাটি পড়ে ধোয়ার সময়। এইভাবে অনেকগুলো কাপড় মানে কালকে দুপুর থেকে জমা শুরু হয়েছে, আজকে এতটাই কাপড় জমেছে। শুধু বাচ্চাদের কাপড় এখানে বেশি, সাথে আমার মিস্টারের এক দুটা আর আমার দাদার দু চারটা আছে। তো সবগুলো একসাথে ধুয়ে আমি উপরে দিতে গেছি। অনেক গরমে আমার পাও পুরো ঝলে যাচ্ছিল। এরপর আমি কাপড়গুলো দিয়ে এসে তারপর খা মানে দুপুরের খাওয়া খেয়ে নিই, কারণ আমি রান্না করিনি, আমার এক দাদা রান্না করেছে, তার জন্য আমার রান্না করতে হয়নি। রান্নাটা দাদাই সেরে গিয়েছিল। আমি এদিকে কাপড় ধুইতে ধুইতে রান্নাগুলো কমপ্লিট করেছে আমার ননদ আর আমার ওই যে দাদা, আমার মিস্টারের মানে ফ্রেন্ড, আমারও দাদা লাগে, আমারও ভাই লাগে। তো তারা দুজনেই রান্নাটা করেছিল, তার জন্য আমার আর রান্না করতে লাগলো না। আমি সোজা স্নান টান করে এসে খেয়ে নিলাম। তারপর মানে বাচ্চাদের খাওয়ালাম। এইসব করতে করতে বিকাল হয়ে গেল। তাড়াতাড়ি বিকালে কাজগুলো সেরে আমি একটু বিকাল দিকে বেরিয়ে এসেছিলাম। আমার এক পিসি শাশুড়ির বাড়িতেও মানে বাসন্তী পূজা হচ্ছে, তো সেখানে রাজগানও হবে। রাজগানের রিহার্সেল চলছিল, তো রিহার্সেল দেখার জন্য আমি সন্ধ্যার দিকে মানে বিকাল দিকে ধরো সন্ধ্যা হয়ে যাচ্ছে এরকম টাইমে গিয়েছিলাম পিসির বাড়িতে। একটু সময় এখানে গিয়েও দেখে তারপর আবার চলে এলাম। ঘরে এসে দেখি আমি মানে চাটা বানিয়ে নিয়ে এসে ওই দাদা রান্নাটা বসিয়ে দিয়েছে, রাতের রান্না। তো আমার রাতেও আর রান্না করতে লাগলো না, দুপুরেরও হয়ে গিয়েছিল, রাতেও হয়ে গেল। তার জন্য আমি এই ভিডিওটা আমার ঋদ্ধিকে দিয়ে শ্যুট করেছিলাম। তো এই সময় আমি ভয়েস ওভার করছি, দিতে পারছি একটা লং ভিডিও।